অনেকেই বলেন প্রেসার কুকারে মাংস রান্না করলে মজা হয় না, মাংসকে রান্না করতে হবে খুব কষিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো প্রেসার কুকারে কিভাবে মজার মাংস রান্না করতে পারেন। বিশেষ করে এই রেসিপিটি তাদের জন্য, আমার অনেক বোনেরা আছে যারা চাকরিজীবী, দেখা যায় যে এত সময় নিয়ে গরুর মাংস রান্না করা আসলে সম্ভব হয় না, তখন খুব দ্রুততার জন্য প্রেসার কুকারে রান্না করতে হয়। আর আরও তাদের জন্য যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন, দেখা যায় যে আমাদের দেশের অধিকাংশ মানুষ সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন, তো গরুর মাংস এত সময় নিয়ে কষিয়ে রান্না করা আসলে তাদের পক্ষে সম্ভব হয় না। তো এক গরুর মাংস রান্না করতেই দেখা যাবে যে এক সিলিন্ডার শেষ হয়ে যাবে। আজকের রেসিপি হয়তো তাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমিও মাঝে মাঝে এভাবে গরুর মাংস প্রেসার কুকারে রান্না করি। সমস্ত মশলা এখানে দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি আর সামান্য একটু তেল দিব, এর সাথে গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। আমি এখানে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি, তা হচ্ছে মাংস রান্নায় আমি যে পরিমাণ মশলা দিব তার অর্ধেক পরিমাণ দিয়ে আমি এই যে প্রেসার কুকারে বসিয়ে দিব, আর সামান্য একটু পানি দিব যেন মশলাটা নিচে পোড়া লেগে না যায়, একেবারে খুবই সামান্য পানি দিলেই চলবে। আর তেলও অল্প একটু দিচ্ছি, কারণ কি পরে আবার আমি মাংসটি রান্না করব সুন্দর করে। এরপর প্রেসার কুকারের মুখটি লাগিয়ে দিয়েছি। এভাবে গরুর মাংস রান্নায় দেখা যায় 4 থেকে 5টা সিটি দিলে মোটামুটি মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন মাংসটি কেমন হয়েছে। আর এরপর মাংস রান্নার মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আবার যে বলেছিলাম আমি অর্ধেকটা মশলা ওখানে গরুর মাংসের সাথে মেখে সুন্দর করে প্রেসার কুকারে বসিয়ে মাংসটি আগে সিদ্ধ করে নিয়েছি। মশলা যদি ওখানে না দেই তাহলে কিন্তু মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে না, সেই জন্য ওখানে অর্ধেকটা মশলা দিয়েছি আর এখানে অর্ধেক মশলা কষিয়ে এই যে প্রেসার কুকার থেকে মাংসগুলো আমি ঢেলে দিলাম। দেখুন এভাবে আর কিছুক্ষণ কষিয়ে আর মাংসটি রান্না করব একটু আলু দিয়ে। আর আপনারা যদি আলুও প্রেসার কুকারে দিতে চান কোনো অসুবিধা নেই। 3, 4টা 5টা সিটি হওয়ার পর খুলে এরপর আলু দিয়ে আর 2টা সিটি দিয়ে নিলেই হবে। আর আলুগুলো প্রথমে দেওয়া যাবে না, কারণ কি গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। আর আলু যদি শুরুতেই দিয়ে দেন তাহলে তো একেবারে আলু আর মাংস একেবারে গলে একাকার হয়ে যাবে। এই যে দেখুন আমার মাংস রান্না আর আলু দিয়েই রান্না। দেখুন যারা পাকা রাঁধুনি আছেন তারা হয়তো রান্নার কালার দেখলেই বলে দিতে পারেন যে রান্নাটা আসলে কেমন হয়েছে। আপনাদের কি দেখে কোনোভাবেই মনে হচ্ছে যে প্রেসার কুকারে রান্নায় মাংসটা খেতে মজা হবে না? একেবারেই তা না। আর যারা এভাবে প্রেসার কুকারে রান্না করেন, আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন, দেখবেন যে কষিয়ে গরুর মাংস রান্না আর এভাবে প্রেসার কুকারে রান্নার মধ্যে আসলে কোনো ডিফারেন্স নেই, খেতে একই রকম স্বাদ লাগবে আর খুবই মজা হবে। তো এই যে রান্না শেষে আমিও বসে গেলাম এক থালা গরম ভাত নিয়ে। আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।